আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার এক বড় ভাই দেখেন ভিডিও বানাচ্ছে, সাথে আমি একটু ভিডিও বানালাম। দেখেন এত সুন্দর একটা জায়গা, সেই জায়গায় আমরা আসছি হালকা পাতলা ভিডিও বানাতে। জানি না ভিডিওটা কেমন হলো, কমেন্টে আপনারা আশা করি আপনারা জানাবেন। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেওয়ার মতো ইচ্ছা আছে, যদি আপনারা পাশে থাকেন ইনশাল্লাহ আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে হাজির করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে জানে আমরা এগিয়ে যেতে পারি। আর পারলে আপনারা সময় পেলে আইসেন এই সুন্দর বর্ষা সময়ে নৌকা ভবনে, ভালো লাগবে আপনাদের। আপনারা আইসেন, দেখেন কত সুন্দর সুন্দর জায়গা, একবারে মাঝখানে।